আমরা যদি দেখি ইন্টারভিউতে যদি আমরা প্রবেশ করি, যখন করব আমরা ইন্টারভিউ রুমের মধ্যে, কক্ষের মধ্যে, তখন মোটামুটিভাবে আমরা জানি যে দুজন বা তিনজন, ঠিক আছে, ইন্টারভিউয়ার থাকে যারা আমাদের ইন্টারভিউ নেবেন, ঠিক আছে। এবারে উনাদের ইন্টারভিউ নেওয়ার যে পর্বটা তোমাকে নিয়ে, বা তুমি যখন ঢুকছো তখন তোমাকে দুটো ভাগে বা দুটো স্টেজে তিনি কিন্তু তোমার ইন্টারভিউটা নিচ্ছেন। একটা ফার্স্ট স্টেজ যেটা হচ্ছে কনভারসেশন স্টেজ, মানে তোমার সঙ্গে উনি কথাবার্তা বলবেন, মানে কথোপকথন হবে তোমার সঙ্গে, এবং সেই কথোপকথনের মাধ্যমে তিনি তোমার সম্পর্কে জানতে চাইবেন যে তুমি কে, কোথা থেকে এসছো, কী ব্যাপার এগুলো। তারপরে তোমার বিভিন্ন যে নলেজ, জেনারেল নলেজ বা সাবজেক্টিভ নলেজ, ঠিক আছে, প্রাইমারি লেভেলে যে সাবজেক্টগুলো আছে তার নলেজ কতটা রয়েছে, বা তুমি যে সাবজেক্টের স্টুডেন্ট সেই সাবজেক্টে তোমার যে বেসিক নলেজগুলো রয়েছে কি না, ঠিক আছে, এগুলো কিন্তু তিনি কনভারসেশনের মাধ্যমে জানতে পারছেন। এবং অ্যাট the second time, মানে সেকেন্ড যে স্টেজ, সেখানে কিন্তু উনি তোমাকে বলবেন ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য, ঠিক আছে, যে তুমি একটা ডেমনস্ট্রেশন দাও বা তুমি একটা বিষয় পড়াও, এরকম বলবেন তিনি, ক্যাজুয়ালি বলবেন, যে ডেমো দিতে এরকম বলবেন নাও বলতে পারেন, বলবেন যে তুমি এবার গিয়ে পড়াও, আপনি গিয়ে পড়ান, তুমি বলবেন না, আপনি সম্বোধন করবেন, আমি এখানে তুমি আপনি যখন যেটা পাচ্ছি করবো, ঠিক আছে, ওটাকে একটু মাইন্ড করবে না। সেকেন্ড ফেজ যেটা তোমার ইন্টারভিউ, যেটা সেকেন্ড ফেজ, তাতে তোমাকে ডেমনস্ট্রেশন দিতে উনি বলবেন। এবারই ডেমনস্ট্রেশন যখন তুমি দিতে যাবে তখন তোমাকে তো ডেমনস্ট্রেশন জন্য প্রিপেয়ার হয়ে থাকতে হবে আগে থেকে, কারণ তুমি একটা সাবজেক্টে ডেমনস্ট্রেশন দেবে। এবারই তুমি যখন ডেমনস্ট্রেশন দিতে যাবে তখন উনি কি বলবেন? উনি নিশ্চয়ই বলবেন যে তুমি এই বিষয়টার উপর ডেমনস্ট্রেশন দাও, নিশ্চয়ই একটা কিছু না কিছু তো বলবেন তো, তাই না? তো সেই বিষয়টা কমনও হতে পারে, আনকমনও হতে পারে, ঠিক কি না? তোমাকে যখন বলবেন যে তুমি এই বিষয়টার উপর একটা ডেমনস্ট্রেশন দাও, সেই ডেমনস্ট্রেশনটা তোমার জন্য কমনও হতে পারে, মানে তুমি যেটা করে গেছো সেটা হয়তো লেগে যেতে পারে। আবার এমনও হতে পারে উনি স্পেসিফিকলি বলে দিলেন, ধরো বললেন যে তুমি ধরো ম্যাথের স্টুডেন্ট, তো তুমি আমাকে বলো কীভাবে তুমি বা ছেলে মেয়েদেরকে ভাগ শেখাবে, মানে উনি ওনার একটা সিলেবাস থেকে কিছু বলে দিলেন, ঠিক আছে। তো তখন কিন্তু ব্যাপারটা তোমার কাছে আনকমন হয়ে যেতেও পারে। তাই আমরা এই যে মানে টিচিং বা ডেমনস্ট্রেশনের জন্য আমরা কতটা প্রিপেয়ার্ড হয়ে যাব এবং কোন কোন বিষয়গুলোর উপরে আমরা ডেমনস্ট্রেশন রেডি করব, সেই ডেমনস্ট্রেশন যেটা রেডি আমরা করতে যাব সেটার কোন সাবজেক্টটা চুজ করব, মানে কোন ইউনিট বা কোন পার্ট, যেটা আমরা বলি না যে আজকের পার্ট, তো সেই যে সাব ইউনিটটা আমি চুজ করব, উপ এককটা, সেটা কোনটা হবে, কোন কোন বিষয়গুলোর উপর করবো, কারণ আমরা জানি বাংলা আছে, ইংরেজি আছে, তারপরে তোমার ইভিএস আছে, তারপরে তোমার ম্যাথ আছে। তো এতগুলো সাবজেক্ট আছে, এতগুলো সাবজেক্টের উপরে আমাকে তাহলে করতে হবে, কি করতে হবে, কোনটা চুজ করব, সেটা চুজ করতে গেলে তার সেটা মানে কোনটা চুজ করলে সেটা ভালোভাবে আমি প্রেজেন্টেশন করতে পারবো। এমনি ডেমনস্ট্রেশন ক্লাসে যে সাবজেক্টটা তুমি চুজ করবে, ডেমনস্ট্রেশন ক্লাসে যে লেসনটা তুমি আজকে চুজ করবে, সেই চুজটা যখন তুমি করতে চাইছো, সিলেকশন করতে চাইছো, সেই সিলেকশন করার পিছনে তোমার কী কী লজিক থাকবে, তুমি কেন সেটা সিলেকশন করছো এবং সেটা সিলেকশন করলে তোমার লাভ কী এবং কোনটা সিলেকশন করবে, এবং কেন সিলেকশন করবে, ঠিক আছে, এটা আমরা আজকের ক্লাসে আলোচনা করব। দিলে কতগুলো আমি টপিক আমাকে রেডি করে রাখতে হতে পারে, কতগুলো আমি ডেমনস্ট্রেশন ক্লাস প্র্যাকটিস করে রাখবো বা প্রিপেয়ার হয়ে থাকবো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এটার জন্য আমাকে কি করতে হবে সেটা আমি একটু তোমাকে স্ক্রিন শেয়ার করবো, স্ক্রিন শেয়ার করে সেখানে আমি বলছি তোমাদেরকে, ঠিক আছে, কারণ ওটা একটু স্ক্রিনের কাজ আছে ওখানে, ঠিক আছে। ওয়েট, এবার যেটা মূল জিনিস ভালো করে শোনো, এখানে আসল খেলাটা এখানেই যে আমি কতগুলো ডেমনস্ট্রেশনের জন্য ক্লাস প্রিপেয়ার করব। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। এবং দেখো ব্যাপারটা হচ্ছে এমন কিছু নয় তোমরা ভয় পেয়ে যাবে না যে আমাকে এতগুলো করতে হবে বা এতগুলো করতে হবে, ধীরে ধীরে একটু একটু করে এগোতে থাকবে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমরা একটা করে ক্লাস তুলে নেব, ঠিক আছে। এবারে কতগুলো তুলতে হবে না তুলতে হবে সেটা আমরা এক্ষুনি আলোচনা করে বলে দিচ্ছি। দেখো প্রথমে আমি আসি যে ইন্টারভিউয়ার যখন আসেন, ইন্টারভিউয়ার যখন আমাকে বলবেন, হ্যাঁ, ইন্টারভিউ বোর্ডে আমি যখন ঢুকলাম তখন তো ইন্টারভিউয়ার আমাকে বলবেন যে তুমি ডেমনস্ট্রেশন দাও। এবার উনি প্রথমেই যেটা বলেন সবাইকে, ম্যাক্সিমামকে যেটা বলেন, মানে প্রায় 50% ক্ষেত্রে যেটা উনি বলেন সেটা হচ্ছে যে তোমার পছন্দের যে কোনো একটা বিষয়ের উপর তুমি ডেমনস্ট্রেশন দাও, ঠিক আছে। এরকম বলবে যে তোমার পছন্দের একটা বিষয়ের উপর তুমি ডেমনস্ট্রেশন দাও। এটা বলার পার্সেন্টেজ 50%, মানে বেশিরভাগ জনকে এটাই বলেন ওনারা যে তোমার পছন্দের একটা বিষয়ের উপর তুমি ডেমনস্ট্রেশন দাও। তাহলে তোমাকে এখানে মোটামুটি একটা রেডি করতে হচ্ছে যে তোমার পছন্দের বিষয়ের উপরে তুমি একটা রেডি করছো, ঠিক আছে। এখানে তুমি একটা রেডি করে রাখছো। তোমার পছন্দের বিষয়টা কি, তুমি যে সাবজেক্টটা আছো, আমি একটু আগে বলছিলাম, তোমার যে সাবজেক্টটা তোমার ভালো লাগে, যেটা তুমি পড়াতে বেশি পছন্দ করো, বেশি স্বচ্ছন্দ বোধ করো, এবং যেটা তুমি খুব ভালোভাবে সব স্কিল, সব ধরনের ফর্মুলা তুমি ইউজ করতে পারছো, সেরকম একটা জিনিস চুজ করছো, ভেরি গুড। সেকেন্ডে আবার অনেকে জিজ্ঞেস বলেন যে তোমার সাবজেক্ট থেকে তুমি একটা ডেমনস্ট্রেশন দাও, তোমার সাবজেক্ট থেকে, এটা 15% চান্স থাকে, ঠিক আছে। মানে এমন সম্ভাবনা দেখা গেছে একটা মানে অনেক দেখে অনেক স্টুডেন্ট, মানে অনেক যে টিচার্সরা, যারা প্রার্থীরা, ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিতে যায়, ওদের থেকে মোটামুটি যেটুকু আমরা অ্যানালাইসিস করে দেখতে পেয়েছি যে বেশিরভাগ 50% ক্যান্ডিডেটকে কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে তোমার পছন্দের একটা যে কোনো বিষয় থেকে তুমি ডেমনস্ট্রেশন দাও। ওকে, কিছু জনকে জিজ্ঞেস করা হচ্ছে 15%, মানে 15% মতো ক্যান্ডিডেটকে, যে তোমার সাবজেক্ট থেকে তুমি একটা ডেমনস্ট্রেশন দাও। এটাও তো একই হয়ে যাচ্ছে, তাই না? ভালো করে দেখো তো, এটা আর আগেরটা দুটো তো একই হয়ে যাচ্ছে না প্রায়, কারণ তুমি তো তোমার পছন্দের বিষয় করে নিয়ে গেছো।
স্যার স্যার বলছি যে কম্পিউটার যদি কারো সাবজেক্ট হয়, মানে ধরুন আমার তো কম্পিউটার ছিল এতে এইচএসে সায়েন্স ছিল, তাহলে আমি।
আচ্ছা আমি শোনো, এগুলো তুমি রেডি, এগুলো কোশ্চেনগুলো মনের মধ্যে থাকুক, ক্লাসের শেষে আলোচনা করব, কেমন?
ঠিক আছে স্যার।
এবার তোমার পছন্দের যে কোনো একটা বিষয়ের উপর তুমি ডেমনস্ট্রেশন দিতে বলছে, তাহলে এটা আর তোমার সাবজেক্ট, ধরো তুমি বাংলার স্টুডেন্ট, তুমি হয়তো পরিবেশের স্টুডেন্ট, তুমি হয়তো গণিতের স্টুডেন্ট, ইংরেজির স্টুডেন্ট, তোমাকে তোমার সাবজেক্ট থেকে একটা দাও। তার মানে দেখো তুমি তো তোমার সাবজেক্টটাই একটা বানাচ্ছ, একটা ডেমনস্ট্রেশন বানাচ্ছ তোমার সাবজেক্টের উপরে, মানে এটা তোমার পছন্দের, সেটা এখানেও তোমার কমন হয়ে যাচ্ছে, তাহলে একটাই থাকছে আলটিমেটলি কিন্তু দুটো মিলিয়ে। আবার অনেক সময় বলে যে কোনো একটা বিষয়ের উপর তুমি ডেমনস্ট্রেশন দাও, যে কোনো বিষয়, হ্যাঁ, এটাও দেখো তোমার একই পছন্দের হয়ে যাচ্ছে। তাহলে তিনটে জিনিস, এটাও প্রায় 15% ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যে তুমি যে কোনো একটা বিষয়ের উপর দাও, সেটা তোমার পরিবেশ হতে পারে, গণিত হতে পারে, বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, যে কোনো একটা বিষয়ের উপর দাও। তখন তাহলে ভালো করে বুঝে নাও যে এখানে আমার এই যে তিনটে জিনিস থাকছে, এই তিনটে যে কোশ্চেন ওনারা করছেন, এই তিনটে কোশ্চেন কিন্তু একটাই আমাকে ডেমনস্ট্রেশন রেডি করতে হবে। Am I right? তোমরা বুঝতে পারছো? পুরো ক্লিয়ারলি বুঝতে পারছো আশা করি, কারণ এই তিনটে জিনিসই কিন্তু তোমার একটাই ডেমনস্ট্রেশনের মধ্যে থাকছে। Okay, very good. 4 নম্বর, অনেক সময় প্রায় 10% ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করতে দেখা গেছে, হ্যাঁ, যে তুমি পরিবেশ থেকে একটা করো, তুমি গণিত থেকে একটা করো, এরকম বলতে পারে যে তুমি গণিত থেকে একটা করো, বাংলা থেকে একটা করো, বা ইংরেজি থেকে একটা করো, এরকম হয়তো বলে দিল। এটা বেশিরভাগটা ওই সাবজেক্টের ক্যান্ডিডেটকে বলা হয়ে থাকে, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তাহলে ভালো করে দেখো, তুমি তোমার সাবজেক্টের উপরে একটা রেডি করে রেখেছো, তাহলে এই যে চারটা সাবজেক্ট আছে, পরিবেশ, গণিত, বাংলা, ইংরেজি, এই চারটা সাবজেক্টের মধ্যে একটা কমন তুমি পেয়ে যাচ্ছ, বাকি তিনটে হয়তো তোমার আমি ধরলাম তুমি পরিবেশের উপরে রেডি করেছো, তাহলে পরিবেশের উপরে তোমার এটা হয়ে যাচ্ছে, এটাও হয়ে যাচ্ছে, এটা তোমার ফেভারিট এটাই, বাকি এখানে তাহলে আর পরিবেশের দরকার নেই, তাহলে এখানে বাকি তিনটে গণিত, বাংলা, ইংরেজি, তাহলে এখানে আর তিনটে তোমাকে রেডি করতে হবে। তাহলে মোট কটা হলো? মোট কটা হলো? চারটা।
চারটা।
এই চার, হ্যাঁ ওকে, ভালো করে শোনো, এই চারটা তোমাকে রেডি করতে হবে, এই চারটি।
চারটে।
আর 10% জিজ্ঞেস করা হয়, করেন ওনারা ওনাদের ইচ্ছা অনুযায়ী, তখন ওনাদের একটু বেশি সেখানে এটা থাকে, ইনভলভমেন্টটা থাকে, সেখানে ওনাদের মতামত বা ওনাদের ইচ্ছা অনুযায়ী উপর এটা দাঁড়ায়। সেটা ওনারা বলবেন যে আপনি কিভাবে বাচ্চাদেরকে যোগ শেখাবেন, কীভাবে বাচ্চাদেরকে বিয়োগ শেখাবেন, কীভাবে বাচ্চাদেরকে ভার্ব পড়াবেন, কীভাবে আপনি বাচ্চাদেরকে আপনি শূন্য বা দশমিকের ধারণা দেবেন, এরকম টাইপের কিছু ওনারা সেটা 10% ক্ষেত্রে, মানে খুব খুব সম্ভাবনা প্রবাবিলিটি খুব কম, এরকম দিয়ে থাকে। আমরা এটার ব্যাপারে বলছি পরে, এটা কীভাবে রেডি করবে না করবে, ঠিক আছে? কারণ এটা তোমরা যেটা রেডি করতে যাবে, এটা কিন্তু এর কিন্তু অনেক রকম টাইপের ক্লাস আছে, অনেক ক্লাস আছে, সেটা উনি কোনটা কখন বলে দেবেন সেটা তো বলা যায় না। এবারে প্রশ্ন হচ্ছে, ধরো তুমি ম্যাথামেটিক্সের একটা স্টুডেন্ট, তুমি হয়তো দশমিকের ধারণাটা করেই গেছো, তোমাকে হয়তো বলে দিলেন দশমিকের ধারণাটা তুমি দেখাও, তাহলে তোমার লেগে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে টাইপের যে এগুলো ওনারা বলেন, স্পেসিফিক বলে দেন, সেগুলোর জন্য আমরা প্রিপেয়ার তো হবই, অবশ্যই প্রিপেয়ার হবে, এত সময় পাচ্ছি মানে প্রিপেয়ার হব, কিন্তু সেভাবে বেশি গুরুত্ব দিয়ে প্রিপেয়ার হব না। আমি বলে দিচ্ছি এই টেকনিকটা আমরা কীভাবে প্রিপেয়ার হবো সেটা আমি বলে দেবো। ওকে, এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা মোট কতগুলো করব? তাহলে আমরা মোট করব 4টা। ক্লিয়ার? 4টা সাবজেক্টে, পরিবেশ, বাংলা, ইংরেজি এবং গণিত, 4টি বিষয়ে 4টি ডেমো আমরা রেডি করব। তাহলে কিন্তু ভালো করে দেখো, আমরা সমস্ত কমন, মানে যে ধরনের টাইপের কোশ্চানই ওনারা করুন না কেন, যে ধরনের পরিস্থিতিতে ওনারা ফেলানোর আমাকে চেষ্টা করুন না কেন, যে পরিবেশ থেকে একটা করো বা গণিত থেকে করো বা বাংলা থেকে করো বা ইংরেজি থেকে করো, যাই বলুন না কেন, সেটা আমার ফেভারিট হয়ে দাঁড়াবে এবং আমি সেটাই করব। এবং আমি তার যে মানে বলতে পারো যে প্রেডিকশান বা তার যে যেটা উনি যেটা বলেছেন বা উনি যেটা বলবেন বলে ভেবে রেখেছেন, আমরা কিন্তু সেটা প্রিপারেশান নিয়ে নিচ্ছি আলটিমেটলি। তাই তোমাদেরকে মোটামুটি এটা ধরে রাখো যে 4টি ডেমো ক্লাস তোমাকে রেডি করতে হবে, ঠিক আছে? 4টি ডেমো ক্লাস তোমাকে রেডি করতে হবে। এই 4টি হবে, 4টির মধ্যে একটি হবে তোমার সবথেকে ফেভারিট, যেটা তোমাকে বলছি প্রথমেই যদি বলে দেয় তোমার পছন্দের একটি বিষয়ের উপরে করো, সেটা তোমার ফেভারিট, তোমার সাবজেক্ট, 4টির মধ্যে একটি, বাকি 3টি হচ্ছে তোমার, এটাও তোমার সাবজেক্টের হয়তো নয়, কিন্তু এটাও ভালোভাবে করা যাবে। কারণ 1 to 5 ক্লাসে বাচ্চাদেরকে পড়ানো মানে এমন কিছু বিশাল নলেজ ঢেলে দিতে হবে এমন কথা নেই। আমি বলছিলাম না অ্যাপটিটিউড টেস্টটা এখানে বেশি দেখা হয়, মানে 5 নাম্বারের মধ্যে যদি আমি ধরি টিচিংটা যদি 5 নাম্বার ধরি, যে ডেমনস্ট্রেশন তুমি 5 পাবে, 5 থেকে 4 নাম্বার তোমার ওই অ্যাপটিটিউড টেস্টটাই দেখা হবে। তুমি কেমন পড়াচ্ছ, তোমার টেকনিক কেমন, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, আই কন্ট্যাক্ট কেমন, হ্যাঁ, তোমার মুখাবয়বের এক্সপ্রেশন কেমন, হ্যাঁ, তুমি কেমনভাবে জিনিসটাকে ডেলিভারি করছো, ঠিক আছে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার গেসচার, তোমার পোস্চার, তোমার বডি মুভমেন্ট, এগুলো সবই দেখবে ওরা। ওটাই হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। মানে 5 থেকে তুমি 4 নাম্বার ওই অ্যাপটিটিউড টেস্টে পাবে, 1 নাম্বার হচ্ছে তুমি জিনিসটা পড়াচ্ছ, বোঝাতে পারছো কিনা ওদেরকে ভালোভাবে, বুঝতে পারলে? এই জন্য 4টি ক্লাস আমরা রেডি করব। ক্লিয়ার? ক্লিয়ার তো?
এবার এই চারটি ক্লাস কি হবে, কোন কোনগুলো করলে ভালো হয়? যেমন আমরা দেখেছি যে যেগুলোর উপরে আমি কয়েকটা স্টাডি করে দেখেছি যে যেগুলোর উপর খুব ভালো মানে দেওয়া যায় আর কি, খুব ভালোভাবে তোমার মানে ডেমনস্ট্রেশন দেওয়া যাবে এবং খুব সুন্দর সবগুলোই দেওয়া যায়। আমি বলবো সবগুলোই তোমাদের যা যা সিলেবাসে আছে সবই দেওয়া যাবে, একটু ভাবলে ইউনিকভাবে ভাবলে সবই দেওয়া যাবে, সুন্দর দেওয়া যাবে। কিন্তু যেগুলো খুব কমনলি সবাই দেয় এবং সবাই দেবেও, ঠিক আছে, সেগুলো কি কি? কারণ সেগুলোতে খুব ভালোভাবে তুমি ওই যে স্কিলগুলো এবং যে BQIII যে ফর্মুলা তুমি ফলো করতে পারছো, হ্যাঁ, BQIII যে ফর্মুলাটা আছে তুমি সেটা ওখানে ফলো করতে পারছো, ঠিক কি না? এবং পাঁচটা স্কিলও তুমি ফলো করতে পারছো। তাহলে এখানে এগুলোতে খুব ভালো ফলো করা যায়, মানে BQIII formula use ভালো ফলো করা যাবে, তার সঙ্গে এগুলো কমনলি সবাই ইউজও করে, ঠিক আছে। আমি একটু পরে বলছি। যেমন ধরো বাংলাতে দেখতে পাচ্ছ তোমরা একটা স্ক্রিনশট করে নিতে পারো, মুনিরাম মুন্সি, সবার আমি ছাত্র, সন্ধি বিচ্ছেদ করানো, যুক্তাক্ষর সম্পর্কে ধারণা, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ধারণা, আমরা চাষ করি আনন্দে, নদী, আমাদের ময়না, বিশেষ্য পদ, আদর্শ ছেলে, সত্যি সোনা, দারোগাবাবু, আকর্ষণীয়, বা যে কোনো, মানে ব্যাপারটা হচ্ছে যে এগুলো সম্পর্কে কিন্তু একটা কনসেপ্ট তোমরা ক্লিয়ার করে রাখবে, ঠিক আছে, যাতে আমি কোনো কারণে এ হলেও আমি পড়িয়ে দিতে পারি। যদি কোনো কারণে আমাকে বলে দেয় যে তুমি সন্ধি বিচ্ছেদটা কী করে করাবে করো, স্বরবর্ণ কী করে করাবে করো, ব্যঞ্জনবর্ণ কী করে করাবে করো, মানে একটা কনসেপ্ট তোমার যেন ক্লিয়ার থাকে, বুঝতে পারলে তো? বাট এর মধ্যে আমি একটা ভালো চুজ করতে পারি যেটা আমি ভালোভাবে রেডি করব, আর বাকিগুলো শুধু যেমন এই সন্ধি বিচ্ছেদ, যেটা গ্রামাটিক্যাল ব্যাপারগুলো, যুক্তাক্ষর সম্পর্কে ধারণা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এগুলো একটু তোমাদেরকে মনে মানে জেনে রাখতে হবে যে কীভাবে যদি কোনো কারণে আমাকে বলে তাহলে আমি কীভাবে পড়াবো, ঠিক আছে। মানে ব্যাকরণের যে পার্টগুলো আছে সেই ব্যাকরণের পার্টগুলো একটু তোমাদেরকে জেনে রাখতে হবে শুধু, হ্যাঁ, বাকি একটা তুমি এখান থেকে ভালো করে রেডি করতে পারো। নেক্সট ধরা যাক পরিবেশ থেকে, যেমন ধরো জীব ও জড়ের ধারণা, স্বাস্থ্যই সম্পদ, ইন্দ্রিয় ও তার কাজ, পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা, ঋতু বদল পোশাক বদল, আগুনের ব্যবহার, দিন ও রাত, জল ধরো জল ভরো, ধাতুর ব্যবহার, জল দূষণ, মৃত্তিকা দূষণ, এগুলো মোটামুটি করা হয়, মানে এগুলো খুব কমন এবং ভালোভাবে অনেকে করে, ঠিক আছে। কমনলি কেন বলছি? কারণ সবাই এগুলো করে, ঠিক আছে। এবার কমনলি যেহেতু বলছি সবাই করে, তাহলে কি আমি করবো? এই প্রশ্নটা আমি পরে আসছি, ঠিক আছে। গেল। নেক্সট গণিত। গণিতে যেমন মোটামুটি বেশ, যদি তুমি গণিতের স্টুডেন্ট হও তাহলে তো তোমাকে এইগুলো অবশ্যই বলবে, যোগের ধারণা কেমনভাবে দেবে বাচ্চাদেরকে, গুণের ধারণা কীভাবে দেবে, ভাগের ধারণা কেমন দেবে, বিয়োগের ধারণা কেমন দেবে, উৎপাদক বিশ্লেষণ কেমন করাবে, বৃত্তের ধারণা কেমন দেবে, আয়তক্ষেত্রের ধারণা কেমন দেবে, বর্গক্ষেত্রের ধারণা কেমন দেবে, ত্রিভুজের ধারণা কেমন দেবে, শূন্যের ধারণা, দশমিকের ধারণা, ভগ্নাংশের ধারণা, ঠিক আছে। এগুলো তুমি গণিতের স্টুডেন্ট হলে তো এগুলোর উপরে তোমাকে একটু ভালো করে ভেবে যেতে হবে, ঠিক আছে, এইটুকু। এবার এর ভিতর থেকে তুমি একটা দুটো ভালো করে রেডি করতেও পারো।
ঠিক আছে? এবারে কি হয়, অনেক সময় কমন ছেলে মেয়েদেরকেও, যারা অন্যান্য সাবজেক্টের ছেলে মেয়ে, কারণ তোমার তো প্রাইমারিতে এখানে সাবজেক্টটা বেশি ভেরি করে না, তুমি সব সাবজেক্টেরই টিচার অ্যাকচুয়ালি, তো সে কারণে তোমাকে হয়তো এখান থেকেও দু একটা জিজ্ঞেস করে নিতে পারে, যে যদি কোনো কারণে ওই 10%-এর মধ্যে যেটা বলছিলাম লাস্টে বলছিলাম না যে 10% সম্ভাবনা আছে, তাদের ইচ্ছা অনুসারে বলতে পারে। তো তার জন্য আমাকে এই কনসেপ্টগুলো একটু, যদি তুমি নাও করো এগুলো, একটা তো করছো, কারণ তোমাকে গণিতের একটা করতেই হবে ভালো করে, তুমি একটা ভালো করে করছো গণিতের যে কোনো একটা, তারপরেও বাকিগুলো দেখে যাবে শুধু, ঠিক আছে, যে এগুলো কীভাবে পড়ানো যেতে পারে ভালোভাবে, স্ক্রিনশট করে নাও। নেক্সট ইংরেজি, ইংরেজিতে তোমার ভার্ব কী করে পড়াবে, আর্টিকেল কী করে পড়াবে, প্রিপোজিশন কীভাবে পড়াবে, এগুলো তো সবই এগুলো ইংলিশের স্টুডেন্ট হলে অবশ্যই বলবে যে তুমি এটা করো কীভাবে, বাকি অন্যান্য এ হলে এরকম করবে না। টেন্স, হ্যাঁ, বা কোনো স্টোরি যদি হয় সেটাও করতে পারে, ঠিক আছে, এরকম টাইপের এগুলোও অনেক সময় আসে, কমনলি অনেকে করে, ঠিক আছে। নেক্সট, হ্যাঁ, এগুলো তার মানে আমরা মোটামুটি জানলাম যে ইংরেজি, গণিত, পরিবেশ, বাংলা, এগুলোর উপরে বেশ কিছু জিনিস করতে হচ্ছে। তুমি এর এই চারটা সাবজেক্টের মধ্যে তুমি চারটা ভালো ভালো বানিয়ে নাও, যে কোনো চারটা, ঠিক আছে, যে কোনো চারটা তুমি ভালো বানাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে যেগুলো গ্রামাটিক্যাল পার্ট আছে, যেমন ধরো সন্ধি, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ বাংলাতে, ইভিএসে তেমন কিছু নেই, গণিতে যোগ, গুণ, ভাগ, বিয়োগ এর ধারণাটা, এই চারটা অন্তত, বা ত্রিভুজ, বর্গক্ষেত্র এগুলোর ধারণা, তারপরে ধরো ইংরেজিতে আর্টিকেল, প্রিপোজিশন, নাউন, প্রোনাউন, এগুলো একটু জেনে নেবে, মানে একটু কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে। এবার প্রশ্ন হচ্ছে আমি কি এগুলোই করব? দেখো, ইউনিক অ্যান্ড কমন, এই দুটো দুটো ফর্মুলা এখানে কাজ করবে, যেগুলো আমি তোমাদেরকে বললাম ওপাশে যেগুলো লেখা আছে, যে ওগুলো কি তাহলে আমরা করবো, মানে ওগুলোই কি আমরা তাহলে প্র্যাকটিস করবো, বা ওগুলোই কি আমরা রেডি করতে থাকবো, শুরু করে দেবো স্যার? প্রশ্ন এখানে একটা বড় প্রশ্ন। আমি বলবো দেখো, এই যে জিনিসগুলো বললাম এগুলো ম্যাক্সিমাম করবে। যদি 50,000 ইন্টারভিউয়ার হয়, ইন্টারভিউ প্রার্থী থাকে ইন্টারভিউতে, 50,000-এর মধ্যে দেখা যাবে 45,000 ক্যান্ডিডেট এগুলোই করেছে শুধু, ঠিক আছে। এবং এগুলো থেকে যেগুলো যেমন গণিতের যেগুলো বলছি, বা এনভায়রনমেন্টে তোমার গণিত বা ইংরেজির যেটা গ্রামাটিক্যাল পোর্শন আছে, বাংলা যেগুলো গ্রামাটিক্যাল, এগুলোই তো করতে হবে, এগুলো তো জিজ্ঞেস করে না, এগুলো তো কমনই থাকছে, এই কমনগুলো করতেই হবে, কিছু করার নেই। কিন্তু আমি বলবো বাকি যে সাবজেক্টিভ ম্যাটার, ধরো বাংলাতে যে কবিতা বা বাংলাতে যে কোনো তুমি একটা গল্প পড়াচ্ছ বা ইভিএসে তুমি একটা টপিক পড়াচ্ছ, সেগুলোর ক্ষেত্রে আমি বলবো তুমি একটু নতুন কিছু ভাবো, এইগুলোকে বাদ দিয়ে, ঠিক আছে, এইগুলোকে বাদ দিয়ে গণিতে তোমাকে এগুলো করতে হবে, এটাই সবাই জিজ্ঞেস করে সবসময়, বারবার ফ্রিকুয়েন্টলি এগুলোই করে ওরা, কারণ তুমি কী করে যোগ দেবে, গুণ দেবে, ভাগ দেবে, শেখাবে কীভাবে। কিন্তু পরিবেশের ক্ষেত্রে এগুলোকে বাদ দিও, বা যদি এগুলোকে রাখো তাহলে আমি বলবো যে একদম ইউনিক কনসেপ্ট নিয়ে আসো। মানে তুমি তোমার ইন্ট্রোডিউসিং the lesson থেকে শুরু করে পড়ানোর যে টেকনিকটা পুরো আলাদা হবে। তুমি ইউটিউব ফলো করে কে কেমন করিয়েছে সেইভাবে করে দিলে হবে না। আমি কিছু করতে আছি, আমি আইডিয়া দেবো তোমাদেরকে, আমি ইনোভেটিভ আইডিয়া দেবো, কী করে তোমরা ইনোভেশন করতে পারো, কী করে ইম্প্রোভাইজেশন করতে পারো, কী কী মেশাতে পারো, ঠিক আছে, সেগুলো আমি আইডিয়া দেবো। কিন্তু ওই প্রথাগতভাবে ইউটিউব ফলো করে ওই ক্লাসগুলোকে দেখে ওদের মতো করে করে দিও না, তাহলে কী হবে, ওটা কিন্তু রিপিটেড হয়ে যাবে। তখন ওনারা বুঝে নেবেন যে এটা হচ্ছে কপি করা মাল, এর মধ্যে কোনো ইউনিকনেস নাই। যেটা আমি আগে বলছিলাম যে ইনোভেশন আইডিয়া তোমার মধ্যে নেই, তুমি ওই কপি করে চালাচ্ছ, ঠিক আছে। সেই কারণে বলবো যদি তুমি এই টপিকগুলোকে চুজও করো এর মধ্যে থেকে একটা টপিক, তাহলে তোমার আইডিয়ার জন্য ইউনিক হয়, ঠিক আছে। আর চেষ্টা করবে যদি না, এর বাইরেও অনেক আছে সিলেবাসে, আমি দিয়ে দেবো পিডিএফ, দেখে নেবে বইগুলো থেকে, বা বই অনেকের কাছে আছে, ভাও একটা যে কোনো একটা চুজ করে নাও, সেটাকে পড়াবে এবং ইউনিকলি পড়াবে, আলাদাভাবে পড়াবে, সেটা দেখবে কেউ হয়তো পড়ায়নি সেটা, তাহলে ওটা ভালো হয়, বেটার হয়, ঠিক আছে। এটাই বলার। তাই আমি তোমাকে বলবো যে তুমি ইউনিক এবং কমন এই ফর্মুলাটা ইউজ করো, কমনকেও রাখো কিন্তু ইউনিক তাহলে সেখানে ইউজ করো, ইউনিক টেকনিকটাকে ইউজ করো। যদি কমন কোনো টপিককে তুমি চুজ করতে যাও যেটা সবাই করবে, তাহলে ওখানে ইউনিকনেসটা ঢোকাও। আর তুমি যদি কোনো একদম ইউনিক জিনিসটাই নিয়ে আসো, তাহলে সেখানে আর তোমার কমন কোনো ফিচার্স থাকবে না, সেটা আলটিমেটলি মানে ইনোভেটিভ হবে এবং মানে ফান্ডামেন্টালি ইউনিক হবে সেটা, ঠিক কিনা বলো?